হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে, আজ রয়েছে রাধা অষ্টমীর ব্রতের পালনের দিন, অর্থাৎ আজ এগারোই সেপ্টেম্বর বুধবার। আর রাধা অষ্টমীর যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করেছেন তাদের ব্রত পালনের ফলে বদলে যাবে ভাগ্য। অবশ্যই জানবেন কিভাবে ভাগ্য পরিবর্তন করবেন এবং অবশ্যই যে সকল ভক্তরা রাধা অষ্টমী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই এই পারণ অর্থাৎ একাদশীর মতোই রাধা অষ্টমী ব্রতটি আপনাকে পালন করতে হবে, অর্থাৎ ব্রত সমাপ্তি করতে হবে এই সময়ে। অবশ্যই রাধা অষ্টমীর পালনের সঠিক সময়টি অবশ্যই জানবেন, কিভাবে পালন করবেন, কিভাবে রাধা অষ্টমীর ব্রতের সমাপ্তির সময় পালন করবেন, কোন মন্ত্র জপ করে পালন করতে হবে কোন সময়ে, এবং রাধারানী এবং শ্রীকৃষ্ণকে কোন ভোগ অর্পণ করবেন এই পালনের সময়। যদি আপনি রাধা অষ্টমীর ব্রত পালন করে রয়েছেন তাহলে অবশ্যই আপনাকে ব্রতের পালন করতে হবে। যদি ব্রতের পালন না করেন তাহলে রাধা অষ্টমীর ব্রতের কোনো ফলাফল আপনারা পাবেন না। তো অবশ্যই জানবেন যে কোন সময় পালন করবেন, পালনের মন্ত্র কি, অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। এবং অবশ্যই আমার সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে একবার অবশ্যই জোরে করে বলুন রাধা রাধা। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এগারোই সেপ্টেম্বর বুধবার পালিত হয়েছে রাধা অষ্টমী ব্রত এবং রাধা অষ্টমী ব্রতটি পালন করতে হবে আগামী বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর। অবশ্যই পালনের সঠিক সময়টি অবশ্যই জানবেন। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আজকে অবশ্যই শ্রবণ করেছেন রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা এবং ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই আপনারা মধ্যাহ্নকালে পুজো করেছেন শ্রী শ্রী রাধা রানীর, তার সাথে শ্রীকৃষ্ণের। অবশ্যই সকল ভক্তরা এই দিনে একনিষ্ঠা মনে অবশ্যই রাধারানীর প্রণাম মন্ত্র জপ করেছেন, তার সাথে ব্রত কথা শ্রবণ করেছেন এবং রাধারানীর প্রিয় ভোগ, রাধারানীর প্রিয় ফুল এবং রাধারানীর প্রিয় রঙের পোশাক অবশ্যই পরিধান করিয়েছেন এবং আপনাদের সকল মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। যে সকল ভক্তরা রাধা অষ্টমী ব্রত পালন করেছেন তারা অবশ্যই পালন করবেন। পালনের পর আপনাদের এক লক্ষ একাদশীর ব্রতের সমান পুণ্যলাভ এই রাধা অষ্টমীর ব্রতের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যে সকল ভক্তরা জন্মাষ্টমীর ব্রত পালন করেছিলেন তারাও রাধা অষ্টমীর ব্রত পালন করেছেন, তার ফলে শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় রাধা হলেন মা লক্ষ্মীর আরেকটি রূপ। কৃষ্ণের জন্ম পনেরো দিন পর তার জন্ম হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর পবিত্র প্রেমের সম্পর্ক স্মরণ রাখতে জন্মাষ্টমীর পাশাপাশি রাধা অষ্টমী ও ভক্তির সঙ্গে পালন করেন কৃষ্ণ ভক্তরা। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ রাধা অষ্টমীর ব্রতটি শুরু হয়েছে রাত এগারোটা এগারো মিনিটে এবং তা শেষ হচ্ছে এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশ মিনিট। যেহেতু সনাতন ধর্মে উদয় তিথি অনুযায়ী পালন করা হয়, রাধা অষ্টমী পালন করা হয়। তাই এগারোই সেপ্টেম্বর আজকের দিনে সকল কৃষ্ণ ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করেছেন। রাধা অষ্টমীতে রাধারানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে জীবনে সুখ শান্তি বজায় থাকবে বলে বিশ্বাস করা হয়। অবশ্যই পালনের দিন আপনারা রাধারানী এবং তার সাথে কৃষ্ণের পুজো অর্চনা করেই তবেই পালন করবেন। কি করবেন? বারোই সেপ্টেম্বর ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে রাধা কৃষ্ণের পুজো করতে হবে। এই দিনে আপনারা উপবাস ভঙ্গ করবেন এই মন্ত্রটি জপ করে। খাবার যদি খেতে হয় তাহলে এই দিনেও আপনাকে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। রাধা অষ্টমী তিথিতে আপনাকে মনে রাখতে হবে, যেদিন আপনারা ব্রত পালন করে রয়েছেন সেই দিন কারোর সাথে ঝগড়া করতে নিষেধ করা হয়েছে এবং পালনের দিনও আপনাদের ঝগড়া থেকে এড়িয়ে চলতে হবে। সব কিছু আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করে রয়েছেন তারা এই দিনে অবশ্যই রাধারানীর পুজোটি অবশ্যই করেছেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে। পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণেরও পূজা করেন ভক্তরা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও তারা পান। কিন্তু রাধা অষ্টমীর দিন রাধারানীর কৃপা পেতে আপনাকে ঘরে পুজো করতে হবে। আর অবশ্যই পারণের দিনও আপনাকে ঘরে পুজো করতে হবে রাধারানীর প্রিয় ফুল দিয়ে। আর অবশ্যই যদি আপনারা জীবনের সুখ সমৃদ্ধি বাড়াতে চান তাহলে অবশ্যই পারণটি আপনারা সঠিক নিয়মে করুন। এই দিন আপনাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এবং পারণের মন্ত্র জপ করে রাধা অষ্টমীর ব্রতের পালন করতে হবে। তবে অবশ্যই আচার নিয়ম মেনে এই বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার রাধা অষ্টমীর ব্রতের পালন করবেন। পালনের শেষে অবশ্যই মনে রাখবেন, ভুল করেও কাউকে খারাপ কথা বলবেন না, সকলের সঙ্গে ভালো কথা বলবেন এবং এই দিন অবশ্যই রাধারানীর ধ্যান করবেন পালনের সময়। তাকে খুশি করার জন্য অবশ্যই এই দিনও আপনারা ভোগ নিবেদন করবে। এতে আপনি দেবতার বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং আপনার ব্রতটি সুসম্পূর্ণভাবে অবশ্যই হবে। অবশ্যই রাধারানীর পুজো করার পর অবশ্যই এই পালনের দিন অবশ্যই পারলে কীর্তন করবেন, সকল ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করতে হবে। অবশ্যই রাধা অষ্টমীর পালনের দিন আপনাকে মনে করে অবশ্যই মনে রাখতে হবে নিরামিষ আহার করতে হবে। এই দিনে আপনারা আমিষ গ্রহণ করবেন না, এই দিকে সতর্ক থাকতে হবে আপনাদের। অবশ্যই জানবেন যে কোন সময় পালন করবেন, কীভাবে পালন করবেন, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে, তো অবশ্যই শ্রবণ করুন। যে সকল ভক্তরা শ্রীমতী রাধারানী ব্রতটি উপবাস করে রয়েছিলেন তারা অবশ্যই আজকের দিনে পালন করবেন। পালনের ফলে আপনাদের ব্রতটি সুসম্পন্ন হবে। এর ফলে আপনাদের জন্ম অর্জিত পাপ খুব সহজেই বিনষ্ট হয়ে যাবে। শাস্ত্রে বলা হয়েছে এক রাধা অষ্টমীর ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা রয়েছে একবার রাধা অষ্টমী ব্রত পালন করে যদি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রত কথা শ্রবণ করেন এবং তার সাথে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ব্রতের পালন করেন তাহলে অবশ্যই সকল পুণ্যের ফল আপনারা লাভ করবেন।
রাধা অষ্টমীর ব্রতের পালনের সময় অবশ্যই যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শ্রবণ করবেন রাধা অষ্টমীর ব্রতের পালনের সম্পর্কে। কখন আপনি ব্রত শেষ উপবাস ভঙ্গ করবেন এই সঠিক সময় পঞ্জিকা অনুসারে সঠিক তথ্য তুলে ধরা হবে। অবশ্যই যদি আপনি রাধা অষ্টমীর ব্রতের পালনের সময় সঠিক সূচি মেনে যদি ব্রতের পালন না করতে পারেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফল পাবেন না। এর ফলে ব্রত পালন করা না পালন করার সমান হয়ে যাবে। যেমন আমরা সকলে একাদশী ব্রত পালন করে একাদশী ব্রতের পরের দিন পালন করতে হয়, তেমনই এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার পরের দিন আপনাকে ব্রতের পালন করতে হবে। অবশ্যই একাদশীর মতোই রাধা অষ্টমীর ব্রতের পালন করার নিয়ম রয়েছে এবং পালন করারও নিয়ম রয়েছে। সেই অবশ্যই পালনের সময় রয়েছে বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার পূর্ণযোগ শেষ হবে। অবশ্যই বৃহস্পতিবার সূর্যোদয়ের পর পালন করতে হবে সকল ভক্তদের, যে সকল ভক্তরা রাধা অষ্টমীর ব্রতটি পালন করে রয়েছেন। তো অবশ্যই জানবেন কিভাবে পালন করতে হবে। প্রথমে আপনাকে পালন করতে হবে পালনের মন্ত্র পাঠ করে। কি করে পালনের মন্ত্রটি আপনাদের সাথে তুলে ধরছি, অবশ্যই শ্রবণ করবেন। পালনের মন্ত্রটি ভূতায় ও ভোগেশ্বরায় ভূতপতেয় ভূত সম্ভবায় গোবিন্দায় কৃষ্ণায় রাধে জিকয় নমো নমঃ। অবশ্যই আর একবার আপনাদের সাথে তুলে ধরছি, অবশ্যই শ্রবণ করুন। ভূতায় ভোগেশ্বরায় ভূতপতেয় ভূত সম্ভবায় গোবিন্দায় কৃষ্ণায় রাধে জি কয় নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করবেন পালনের সময়। পালনে কি কি ব্যবহার করবেন? যা ব্যবহার করবেন তা হচ্ছে আহার করার মাধ্যমে আপনাকে উপবাস শেষ করতে হবে। পালনে সেসব উপকরণগুলো হলো আতপ চাল কয়েকটি নেবেন, একটি তুলসী পাতা, পবিত্র গঙ্গা জল। তিন উপকরণ একত্রে নির্দিষ্ট সময় গ্রহণ করতে হবে, উপবাস সমাপ্তি করতে পারেন। অর্থাৎ এই সময়ের মাধ্যমে এই তিনটি জিনিস একত্রে নিয়ে আপনাকে ব্রতের পালন করতে হবে এই পালনের মন্ত্রটি জপ করে। বলা হয়েছে ভাদ্র মাসে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে যুক্ত দিনে মধ্যাহ্নকালে কীর্তিদা দেবীর গৃহে পরমা সুন্দরী শ্রীমতী রাধারানীর আবির্ভাব হয়। সেই শুভ তিথি সংযুক্ত দিবসে ব্রত ধারণ করিবে এবং পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার প্রাতঃ সময়ে অর্থাৎ এই সময়ে বৈষ্ণবগণ সহ পালন করিবে। যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানেই যাতনা ভোগ করে। পৃথিবীতে থাকাকালীন সেই দুর্ভাগিনী হয়। এই মহাব্রত করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা অব্যভিচারণী ভক্তি লাভ হয়ে থাকে। এই রকম পুণ্যময়ী ব্রত কদাপি অর্ধবেলা উপবাস বলে পালন করা উচিত নয়। আপনি অর্ধবেলা উপবাস থাকলে আপনার ব্রত পূর্ণ হবে না এবং নরকগামী হবেন।
কদাপি কোনো উপবাস অর্ধ দিবস বা দুপুরবেলা বা গোধূলি বেলা বা সন্ধ্যা অবধি কোনো উপবাস শাস্ত্রে সমর্থন করে না। যে কোনো তিথি, তা একাদশী হোক বা ভগবত তত্ত্বের আবির্ভাব তিথি, এই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয়। যেমন একাদশী উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, এরকম রাধা অষ্টমী উপবাস পুরো দিন রাত থেকে পরের দিন নবমীতে পালন করতে হবে, যার শাস্ত্রীয় প্রমাণ দেওয়া রয়েছে। রাধে রাধে। আপনাদের বৃহস্পতিবার সূর্যোদয় পালন করতে হবে। পালনের সময় রয়েছে ছটা থেকে নটা তেত্রিশ মিনিটের মধ্যে পালন করতে পারেন। অবশ্যই যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই বাংলাদেশ পাঁচটা পঞ্চাশ থেকে দশটা তিন মিনিটের মধ্যে পালন করে নেবেন এই শুভ সময়ে। তো অবশ্যই আপনারা আজকের দিনে এই ব্রতের পালন করবেন ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে, এবং অবশ্যই আজকে আমার সাথে একটিবার হলেও অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জোরে এবং ভালোবেসে বলুন রাধা রাধা। তো অবশ্যই আজকের দিনে ব্রত কথাটি শ্রবণ করবেন, শ্রবণ করুন আজকে রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথাটি। পুরাণকালে লীলাবতী নামে এক গণিকা ছিল, অপরূপা সুন্দরী সে। গণিকা ভিন্ন অপর বহু পাপ কার্য সে করত। একদিন লীলাবতী ধনলাভের আশায় নগরাভিমুখী গমন করল। সেখানকার সুন্দর দেবালয়ে বহু নরনারী রাধা অষ্টমীর ব্রত পালন করছে। তারা গন্ধ পুষ্প ধূপ বস্ত্র নানা বিধি ফলের আয়োজন করে ভক্তি ভরে শ্রীমতী রাধার উত্তম মূর্তির পুজো করছে। কেউ গান গাইছে, কেউ নৃত্য করছে, কেউ উত্তম স্তব পাঠ করছে, আবার বা নানা বিধি বাদ্যযন্ত্র বাজাচ্ছিল।
কেউ।
তাদেরকে সেই অবস্থায় দেখে লীলাবতী কৌতূহলী বশত তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, আপনারা এখানে কি করছেন? রাধাব্রতীগণ বললেন, ভাদ্র মাসে শুক্ল অষ্টমীতেই শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করেন। আজ সেই তিথি উপস্থিত। আমরা সাদরে সেই অষ্টমী ব্রতের অনুষ্ঠান করছি। এই অষ্টমী ব্রত করলে নরগণের গোহত্যা, ব্রহ্মহত্যা, চুরি, পরস্ত্রী হরণ, বিশ্বাসঘাতন, স্ত্রী হত্যা প্রভৃতি পাপ বিনষ্ট হয়। লীলাবতী তাদের সেই নিখিল পাতকহর বাক্য শুনে মনে মনে বিচার করল, আমি তো মহাপাপিনী, আমি যদি এদের সঙ্গে এই রাধাষ্টমী ব্রত সাধন করি তাহলে সকল পাপ থেকে মুক্ত হতে পারে। এই চিন্তা করে সেই গণিকাদের সঙ্গে রাধা অষ্টমী ব্রতের অনুষ্ঠান করল। অতঃপর দৈবক্রমে সর্পাঘাতে লীলাবতীর মৃত্যু হল। অনন্তর যমের দূতগণ পাশ মুগ্ধরাদির দ্বারা তাকে বন্ধন করল। তারপর যম পার্থিবী মুখে নিয়ে যাওয়ার সময় শঙ্খ চক্র গদাধারী বিষ্ণু দূতগণ লীলাবতীর বন্ধন চক্র দ্বারায় ছেদন করে সে নিষ্পাপ নারীকে রথে আহরণ করিয়া মনোহর বিষ্ণুপুরে নিয়ে গেল।
সেখানে লীলাবতী ব্রতের প্রভাবে শ্রী শ্রী রাধাকৃষ্ণের সঙ্গে অবস্থান করতে লাগলো। যে মৃর নর রাধা অষ্টমী ব্রত না করে শত কোটি কল্পকালেও তাহার নরক হতে নিষ্কৃত নাই। ব্রহ্মা বললেন, একদা পৃথিবীর দুরাচারী গণ দ্বারায় পীড়িত হয়ে গরূপ ধারণ করে আমার নিকটে এসে তার দুঃখের কথা নিবেদন করল। তখন আমি বিষ্ণু সন্নিধানে গিয়ে নিবেদন করলে তিনি বলেন, হে ব্রাহ্মণ, তুমি দেবগণ সহ ভূতলে গমন করো এবং তোমার সকল পার্শ্বগণকে লয়ে ধরায় গমন করে পৃথিবীর ভার হরণ করো। আমি সেই কথা শুনে ভূতলে এলাম। অনন্তর ভগবান শ্রীহরির প্রাণপ্রিয় রাধাকে আহ্বান করে বললেন, হে দেবী, আমি পৃথিবীতে গমন করব, ধরার ভার নাশের জন্য তুমি আমার সঙ্গে যাবে। শ্রীমতী তখন কৃষ্ণের বাক্যে সম্মত হয়ে ধরায় বৃষভানু নামক গোপ রাজ্যের কন্যা রূপে যজ্ঞস্থলে আবির্ভূত হলেন। রাজা তাকে পেয়ে পরম আনন্দ ভরে নিজের নিকেতনে নিয়ে গিয়ে মহিষী কীর্তদাকে অর্পণ করেন। এই চতুর্বর্গ ফলপ্রদ গুহ বৃত্তান্ত যে ব্যক্তি ভক্তির সহিতে শ্রবণ বা পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হয়, অন্তিমে পরমাগতি লাভ হয়। এইভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমীর ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হয়েছিলেন। তো এই ছিল রাধা অষ্টমীর ব্রতের মাহাত্ম্য কথা। আর যে সকল কৃষ্ণ ভক্তরা রাধা অষ্টমীর ব্রত পালন করেছেন তারা অবশ্যই যদি একবার রাধা অষ্টমীর ব্রত পালন করেন তাহলে তার জন্ম অর্জিত যে পাপ রাশি রয়েছে তা বিনষ্ট হবে। শাস্ত্রে বলা হয়েছে এক রাধা অষ্টমীর ব্রত পালন হচ্ছে লক্ষাধিক একাদশী ব্রতের সমান। শাস্ত্রে আরও বলা হয়েছে একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য পাওয়া যায় তার সমান পুণ্য লাভ করবে। তো এই ছিল ব্রত কথাটি এবং অবশ্যই আপনারা বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার পালন করুন এবং সকল মনস্কামনা আপনাদের পূরণ হবে এবং আপনার ব্রতটি খুব সহজেই পূর্ণ হবে এবং কৃষ্ণের কৃষ্ণের সাথে সাথে রাধারানীর আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হবে এবং আপনাদের সারা জীবনটি সুখে দিন যাপন হবে এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।